রান্নার গ্যাসের সিলিন্ডার থেকে গ্যাস লিক করে আগুনকে কেন্দ্র করে জনবহুল এলাকায় ব্যাপক আতঙ্ক গ্যাস এজেন্সির কর্মীর তৎপরতায় ঘটল না বড় বিপদ দমকল সে নিয়ন্ত্রণে আগুন ক্ষয়ক্ষতি লক্ষাধিক টাকার গ্যাস সিলিন্ডার লিক করে বাড়িতে আগুন গ্যাস এজেন্সির কর্মীর তৎপরতায় বড় বিপদের হাত থেকে বাঁচল জনবহুল এলাকা পরবর্তীতে দমকলের একটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি মালদা জেলার হরিশ্চন্দ্রপুর সদর এলাকার থানাপাড়ার ঘটনা স্থানীয় বাসিন্দা গৌতম দাসের বাড়ির রান্না ঘরে এদিন রান্নার গ্যাসের সিলিন্ডার থেকে গ্যাস লিক করে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে সিলিন্ডারে আগুন জ্বলতে দেখে ছড়িয়ে পড়ে ব্যাপক আতঙ্ক সিলিন্ডার বিস্ফোরণের আতঙ্ক ছড়িয়ে পড়ে বাড়ির লোকেরা বাইরে বেরিয়ে যায় স্থানীয়রা আগুন নিভানোর চেষ্টা করলে নিয়ন্ত্রণ করা যায়নি খবর দেওয়া হয় দমকল এবং গ্যাসের এজেন্সিকে গ্যাস এজেন্সি থেকে এক কর্মী লক্ষণ কর্মকার এসে দক্ষতার সঙ্গে সিলিন্ডারে আগুন নিভিয়ে দেয় পরবর্তীতে ছড়িয়ে পড়া আগুন নিয়ন্ত্রণ করে দমকল আসবাবপত্র পুড়ে যাওয়া সহ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে বর্তমানে সম্পূর্ণ নিয়ন্ত্রণে এসেছে আগুন এটা আমাদের যা থেকে প্রাথমিক তার তদন্ত করে দেখলাম যেমন গ্যাস সিলিন্ডার রান্নাঘর থেকে আগুন হয়েছে গ্যাস লিক লিকেজ করছে গ্যাস পাই এখন প্রস্তুতি সামান্য পরিস্থিতি আছে পুরো কন্ট্রোল আছে আগুন ভয়ের কোনো কারণ নেই হ্যাঁ গ্যাস লিক করার কারণে আগুন গ্যাস লিক করে আতঙ্ক আতঙ্কে সব ঘাবড়ে যায় কিন্তু ঘাবরানোর কোনো ব্যাপার না আমাদের দমকল থেকে ওটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি অনেকবারই বুঝেছি তা সত্ত্বেও লোকের আতঙ্ক গ্যাস সহজেই বাস্ট হয় ওটা পুরো টেকনিক আছে পুরো টেকনিক্যালি ওটা বের দিতে হবে বলছি সিলিন্ডারে কি আগুন ধরে নিয়েছিল নাকি না সিলিন্ডারে আগুন যায়নি আপনার সিলিন্ডার যে রেগুলেটারটা আছে রেগুলেটরটা অব্দি আগুন গিয়েছিল এটা যেটা করে জল দিয়ে অফ করে তারপরে ওটা বের করা হয় আগুন গ্যাস সিলিন্ডারে তারপরে গ্যাস সিলিন্ডারকে আগুন আমরা জানতে পারি সবাই হালাহালি করে আমরা কাজে ছিলাম আমরা খবর পেলাম যে একটু বাড়ির কথা আগুন লেগেছে গ্যাস সিলিন্ডার আসলাম এসে দেখছি যে গ্যাস সিলিন্ডার হতা করে আগুন জ্বলছে আমরা চট চড় দিলাম না পাড়ে তারপরে ফায়ার ব্রিগেড ডাকলাম তারপরে আমরা ডাকলাম আমাদের এখানে যে গোপালদা এসএনজি খুলেছে ওই ওখানে খবর দিলাম তো গোপালদার স্টাফ এসে আমাদের সিলিন্ডারটাকে উদ্ধার করে আমাদের আগুনটা বন্ধ করলো গৌতম দাসের বাড়ি এখন ক্ষয়ক্ষতি এখন তো পূজা না এখন জল এখন কত কী হয়েছে এখন আগুনটা উপরে উঠেনি এখন জাস্ট খালি সামনেই আমরা যা দেখলাম বল ঘরটাতে এখন ওই যা থাকে লোকড়ি টুকরিতে আগুন লেগেছিল ফায়ার ব্রিগেড আছে ওটা নিবিয়ে এখন আগুনের কোনো ভয় নাই এখন আমরা নিশ্চিন্ত আছি ব্যুরো রিপোর্ট পিবি নিউজ ড্রিমল্যান্ড নার্সিং হোম ঠিকানা ইন্দ্রপ্রস্থ বাবুরবাগ পূর্ব বর্ধমান পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার